তিন বন্ধু। একটা পুকুরে তিনটি মাছ থাকতো। খুব ভালো বন্ধু হলেও তাদের মধ্যে চিন্তাভাবনা ছিল আলাদা আলাদা। ওদের মধ্যে একটি মাছ খুব জ্ঞানী ছিল, সে সব কাজ ভেবেচিন্তে করত। আর একজন খুব বুদ্ধিমান ও হাসি খুশি ছিল। কিন্তু তিন নম্বর মাছটি অপরের কথায় খুব বিশ্বাস করত। একদিন জ্ঞানী মাছটা দেখল দুজন জেলে পুকুরের ধারে দাঁড়িয়ে আছে। সেটা দেখে সে খুব চিন্তায় পড়ে গেল আর ওদের মধ্যে কথা শুনতে লাগলো। ঠিক তখনই সে জানতে পারল জেলেরা পরের দিনই মাছ ধরার মতলব করছে। সে দৌড়ে অন্য মাছেদের কাছে গিয়ে সেই কথা জানালো। সে আরও জানালো, আমাদের এক্ষুনি এই পুকুর ছেড়ে অন্য পুকুরে যাওয়ার দরকার, তাহলেই আমরা বাঁচতে পারবো। ওই মাঝের খালটা ধরে চলো আমরা অন্য পুকুরে যাই। দ্বিতীয় বুদ্ধিমান মাছটি বলল, আমার মনে হয় না আমাদের যাওয়ার কোনো দরকার আছে। তার বদলে ছোট কোনো একটা রাস্তা ভেবে নিলেই হয়, যাতে আমাদের না ধরতে পারে। তিন নম্বর মাছটি বলল, হুঁ, যা হবার হবে, আমরা এত ভাবছি কেন, কালই দেখা যাবে। সে নিজের ভাগ্যের হাতে সব ছেড়ে দিল। জ্ঞানী মাছটা কোনো ঝুঁকি না নিয়ে তখনই খাল ধরে অন্য পুকুরে চলে গেল। কিন্তু অন্য দুজন মাছ সেই পুকুরেই থেকে গেল। পরের দিন জেলে এসে যখন জাল ফেলল, তখন পুকুরের অন্য মাছেদের সাথে সেই মাছ দুটিও ধরা পড়ে গেল। বুদ্ধিমান মাছটি মরার ভান করে জালের ভেতরে শুয়ে রইল। আর জেলে দেখে তখন ভাবল মাছটি মরে গেছে, এই ভেবে তাকে ছুঁড়ে ফেলে দিল। মাছটি কোনোভাবে জলে ঝাঁপিয়ে নিজেকে বাঁচিয়ে নিল। কিন্তু তিন নম্বর মাছটি যে নিজের ভাগ্যের উপর সব ছেড়ে দিয়েছিল, সে খাবি খেতে খেতে একসময় মৃত্যুকেই আপন করে নিল। নীতি কথা, সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেওয়া বোকামি। ধূর্ত নেকড়ে।
বুকু, টুকু আর মুমু নামের তিনটি ভেড়া ছিল। তারা একটি সুন্দর ঘরে বাস করত। একদিন একটা ধূর্ত নেকড়ে তাদের ঘরের কাছে এলো, আর এটা দেখে ভেড়াগুলো ভীষণ ভয় পেয়ে গেল। তখন বড় ভেড়াটা বলল,
ধূর্ত শিয়ালটা আমাদেরকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, সজাগ থাকতে হবে, বাড়িটাকেও সুরক্ষিত করতে হবে।
ছোট ভেড়া দুটি রাজি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
এরপর তারা একটা মজবুত বাড়ি বানানোর জন্য সিদ্ধান্ত নিল। তারা খুব দ্রুত বাড়ি বানিয়ে ফেলল। বাড়িটা খুব সুন্দর ও মজবুত হলো। একদিন নেগড়েটা তিন ভাইয়ের সাথে দেখা করার ছলনায় তাদের বাড়িতে এলো। সে দরজাতে টোকা দিল, কিন্তু দরজা তারা খুলল না। নেকড়ে বলল, এই, তোমরা দরজা খুলছো না কেন? দরজা না খুললে আমি ভেঙে ভেতরে ঢুকবো। এটা বলেই নেকড়ে দরজা ধাক্কা মারতে শুরু করলো, কিন্তু দরজা খুলল না। নেকড়ে হতাশ হয়ে পড়ল। একটু মাথা খাটিয়ে নেকড়ে ভাবল,
যদি ঘরের চালের মাথা দিয়ে উঠে পড়ে রান্নাঘরের চিমনি দিয়ে ঢুকে পড়া যায়, তাহলে ওদেরকে ধরতে পারা যাবে।
যেই না ভাবা অমনি কাজ। কিন্তু ভেড়া ভাইরাও খুব বুদ্ধিমান ছিল। নেকড়েটাকে বোকা বানানোর জন্য তারা চিমনির নিচে আগুন জ্বালিয়ে রেখেছিল। যেই নেকড়েটা চিমনির মধ্যে লাফিয়ে পড়ল, অমনি আগুনের উপর পড়ে গেল এবং চিৎকার করতে করতে দৌড়ে পালিয়ে গেল।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
সেই তিনটি চালাক ভেড়া নেকড়েটাকে দারুণ শিক্ষা দিল।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
নীতি কথা: সঠিক পরিকল্পনায় অনেক বড় শত্রুকেও হারিয়ে দেওয়া যায়। ভীতু খরগোশ। একদিন বিকেলবেলায় জঙ্গলে ভীষণ ঝড় উঠল।
সেই সময় জঙ্গলে এক খরগোশের বাচ্চা ঝড়ের শব্দ শুনে ভয়ে কেঁপে উঠল। এই শব্দটা ভীষণ ভয়ঙ্কর, এখন আমি আমার গর্তে লুকিয়ে পড়ি। সে তখন একটা আম গাছের নিচে তার গর্তে লুকিয়ে পড়ল। হঠাৎই সে একটা খুব জোরে আওয়াজ শুনতে পেল। ভীষণ ভয় পেয়ে সে রুদ্ধশ্বাসে দৌড়তে লাগলো। সে আরও জোরে দৌড়তে লাগলো। রাস্তায় একটা শিয়াল দেখল ছোট্ট খরগোশের বাচ্চাটা দৌড়চ্ছে। সে জিজ্ঞাসা করল, কি হয়েছে, তুমি দৌড়চ্ছ কেন? খরগোশের বাচ্চাটা ভয়ে উত্তর দিল, তুমি কি জানো এখন খারাপ সময়, আকাশ ভেঙে পড়ছে, দৌড়াও। এবং সে আবার দৌড়তে শুরু করলো। এ কথা শুনে শিয়ালটা দৌড়তে শুরু করলো। ওদের দেখে অন্য পশুরাও যেমন জিরাফ, হাতি, হরিণ দৌড়তে শুরু করলো। সকলের চিৎকার শুনে বনের রাজা সিংহ গুহা থেকে বেরিয়ে এলো। তোমরা সবাই ছুটছো কেন? কি হয়েছে? সব পশুরা উত্তর দিল, আকাশ ভেঙে পড়ছে। সিংহ অবাক হয়ে গেল। কে বলল তোমাদের? সে জিজ্ঞাসা করল। খরগোশ এগিয়ে এসে বলল, কিন্তু চালাক সিংহ একথা শুনে বিশ্বাস করতে রাজি হলো না। তুমি আমাদের সেই জায়গায় নিয়ে চলো যেখানে আকাশ ভেঙে পড়েছিল। খরগোশ সিংহ আর অন্যান্য পশুদের সেই আম গাছের নিচে নিয়ে গেল। কিন্তু তারা সেখানে গিয়ে দেখল একটা বড় আম মাটিতে পড়ে আছে। এখন সব পশুরা বুঝতে পারল আসল ব্যাপারটা কি হয়েছিল। তারা খরগোশের কথা বিশ্বাস করে ভুল করেছিল। নীতি কথা, সঠিক কিছু না জেনে অন্ধের মতো বিশ্বাস করো না।
Dulls Animation.